রুমে যাইতে বলতেছি না, রুমে যাও। জাস্ট বাসা থেকে বের হয়ে যাও, সময় মাত্র 5 মিনিট।
শেষ পর্যন্ত নিজের মা এবং নিজের বোনের কথা শুনে নিজের স্ত্রীকে কাজল কিন্তু চোর হিসেবে বাড়ি থেকে বের করে দিচ্ছে। তো বন্ধুরা, কি করতে চলেছে এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্বে, আর কবে আসবে 2 নাম্বার পর্ব, কিভাবে আপনারা চাইলে সবার আগে দেখে নিতে পারবেন, বিস্তারিত সকল কিছু থাকছে কিন্তু আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এতিম বউ চোর নাটকের 1 নাম্বার পর্বটি আপলোড করা হয়ে গেছে, আর এই 1 নাম্বার পর্বটি কিন্তু ইতিমধ্যে খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। তো আপনারা এই এতিম বউ চোর নাটকের 1 নাম্বার পর্বটি দেখার পরে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে 2 নাম্বার পর্বটি কবে আসবে, আর ঠিক কি কি ধামাকা হতে চলেছে 2 নাম্বার পর্বে, আর কে কে অভিনয় করতে চলেছে, এই সকল কিছু বিস্তারিত আপনারা কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্বটি কবে আসবে, এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্বে কি কি ঘটতে চলেছে, সকল কিছু বিস্তারিত কিন্তু জানাবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো রয়েছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এতিম বউ চোর নাটকের 1 নাম্বার পর্বটি কিন্তু খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়। বন্ধুরা, ইতিমধ্যে 1 নাম্বার পর্বে কিন্তু আমরা দেখতে পারি যে কাজল কিন্তু তার মা এবং বোনের কথা শুনে তার স্ত্রীকে চোর হিসেবে বাড়ি থেকে বের করে দেয়। তো কি ঘটতে চলেছে 2 নাম্বার পর্বে? 2 নাম্বার পর্বে কি কাজল তার বউকে আবারও বাড়িতে ফিরে নিয়ে আসবে, নাকি আবারও তাকে তালাক করে দিবে? তো কি ঘটতে চলেছে এটা জানার আগে আপনি যদি বন্ধুরা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা বন্ধুরা আজকে থেকে কিন্তু আমাদের এই নতুন চ্যানেলে প্রত্যেকটি নাটকের আপডেট সবার আগে দেওয়া হবে। তাই আপনি যদি নাটকের আপডেট ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলেন এখন জেনে আসি যে 2 নাম্বার পর্বটি কবে আসবে আর কিভাবে আপনারা চাইলে সবার আগে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে জানা যায় যে এতিম বউ চোর নাটকের 2 নাম্বার পর্বটি আগামী সপ্তাহে নিয়ে আসা হবে, কিন্তু কি বারের দিন নিয়ে আসা হবে এটা এখনো জানা যায়নি। তো বন্ধুরা, এটা যখনই আমরা জানতে পারবো যে কি বারের দিন নিয়ে আসা হবে, যখনই আমরা জানতে পারবো তখনই কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে সবার আগে জানিয়ে দিব। তাই আপনি যদি সবার আগে 2 নাম্বার পর্বটি দেখতে চান এবং জানতে চান কবে আসবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা কিন্তু সবার আগে এই চ্যানেলে আপডেট দিয়ে থাকবো। তো আশা করছি বিস্তারিত বুঝতে পারছেন। দেখা হবে 2 নাম্বার পর্বে, পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকুন। দেখা হবে 2 নাম্বার পর্বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।